হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেশের বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগের বিভিন্ন প্রকার প্রস্তুতি নিয়ে। মূলত সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে কিভাবে পরীক্ষা হয়, অর্থাৎ কি পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয়, কয় ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং প্রশ্নের ধরন কেমন হয়, সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে সকলের প্রতি অনুরোধ, যারা আমার এই চ্যানেলে নতুন, অর্থাৎ আমার পূর্বের যে চ্যানেল অল জবস নিউজ যে চ্যানেল যারা যুক্ত ছিলেন তাদের প্রতি অনুরোধ, তারা আমার এই নতুন চ্যানেলটি অর্থাৎ Job Express BD তেও আপনারা যুক্ত থেকে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন তথ্য ও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটি চেপে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে দেশের বিভিন্ন জেলাতে সিভিল সার্জন কার্যালয় হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটা অনেকগুলোরই পরীক্ষা নেওয়া এখনো বাকি রয়েছে। তবে আশার কথা হচ্ছে যে দেশের বিভিন্ন জেলায় সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। আশা করা যায় আগামী 2-1 মাসের মধ্যেই, অর্থাৎ জুন মাসের মধ্যে আপনাদের পাড়ায় প্রত্যেকেরই পরীক্ষার চূড়ান্ত সময়সূচি প্রকাশ করা হবে। তো এখন কথা হচ্ছে যে পরীক্ষা আসলে কেমন হবে, পরীক্ষার পদ্ধতি কেমন হবে। তো ভিউয়ার্স, এর আগের প্রশ্ন বিশ্লেষণ করলে যেটা দেখা যায় যে আসলে সিভিল সার্জন কার্যালয়ের যে প্রশ্ন পদ্ধতি, অর্থাৎ যে ক্যাটাগরি পদগুলো রয়েছে, বিশেষ করে স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, কম্পিউটার অপারেটর অর্থাৎ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, সাথে কিছু টেকনিক্যাল আরও কিছু পদ রয়েছে। তবে বেশিরভাগ অর্থাৎ যে মেগা যে বিজ্ঞপ্তিটা থাকে স্বাস্থ্য সহকারী এবং তারপরে রয়েছে স্টোর কিপার এবং তারপরে রয়েছে কম্পিউটার অপারেটর অর্থাৎ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদগুলোর পরীক্ষা কিন্তু একই ধাঁচের হয়ে থাকে, একই সময় অনুষ্ঠিত হয়। তো পরীক্ষা মূলত লিখিত পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ টোটালি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কোনো এমসিকিউ পদ্ধতিতে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। সেটার পরীক্ষার মান বন্টন কথা যদি বলা হয়, সেটা হচ্ছে আপনাদের 80 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 20 নম্বরের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। 80 নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে আপনাদের থাকবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত। এখন বাংলার মধ্যে থাকবে সমার্থক শব্দ, বাগধারা, সন্ধি, কারক, সমাস নির্ণয় আরো অন্যান্য যেগুলো বাংলার যে বেসিক বিষয়গুলো সেগুলো নিয়ে মূলত প্রশ্ন করা হয়ে থাকে। ইংরেজির ক্ষেত্রেও যে প্রশ্নগুলো আসবে সেটি হচ্ছে আপনাদের সিনোনাইম, অ্যান্টোনাইম থেকে শুরু করে ট্রান্সলেশন, এই প্রশ্নগুলো আসে, বা লিটারেচার থেকেও কিছু প্রশ্ন আসে। আর সাধারণ জ্ঞান আপনাদের সর্বশেষ তথ্য বহুল বা বাংলাদেশের মেগা প্রজেক্ট বা মেগা উন্নয়ন বা বিশেষ কোনো ঘটনা বহুল নিয়ে আপনাদের অনুচ্ছেদ লিখতে হতে পারে বা এরকম ধরনের লিখতে বলবে, এরকমটা বিষয়।
আর গণিতের ক্ষেত্রে আপনাদের সুদ কষা, লাভ ক্ষতি বা আরও সরল অঙ্কগুলো বেশিরভাগ প্রশ্ন আসে থাকে, সেখানে কিছু যে ত্রিকোণমিতি থেকেও প্রশ্ন আসতে পারে। তো এরকম ধাঁচে আপনারা ভালো করার জন্য আপনাদের পূর্বের যে সিভিল সার্জন কার্যালয় থেকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল বিভিন্ন জেলা পর্যায়ে, সেগুলো আপনারা ফলো করতে পারেন, তাহলে আপনাদের ভালো হবে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে পরীক্ষা হবে 80 নম্বরের লিখিত পরীক্ষা। তবে আপনাদের পরীক্ষা দেওয়ার সেদিন রাতেই মূলত বেশিরভাগ সিভিল সার্জন কার্যালয়ের সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে কিন্তু ওনারা লিখিত পরীক্ষার ফলাফল দিয়ে দেয়। তারপরের দিনেই আপনাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ যেদিন ফল প্রকাশিত হবে তারপরের দিনেই বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে সর্বোচ্চ 7 দিনের মধ্যে আপনাদের লিখিত পরীক্ষা থেকে শুরু করে মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। তো অতএব আশা করি আপনারা এই দিকটা খেয়াল রেখে আপনারা প্রস্তুতি নেবেন। তবে এমসিকিউ কোনো পরীক্ষা হবে না, আপনার লিখিত পরীক্ষার প্রশ্ন মানে ইয়া করে চেক করে আপনারা যে ধরনের ফলো করে আপনারা পরীক্ষায় প্রস্তুতি নেবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।